Uncle, আমি আপনার মেয়েকে ভালোবাসি।
কিন্তু আমার মেয়ে তো তোমার থেকে অনেকটাই ছোট।
তাতে কি হয়েছে uncle? সে তো চাঁদও সূর্যের থেকে অনেকটা ছোট। তা বলে কি সূর্য চাঁদকে আলো দিতে পারে না?
আরে সেই সূর্যচন্দ্র, আরে আরে এই সূর্যচন্দ্র চাঁদ গ্রহ তারার ব্যাপারটা আলাদা, মানুষের ব্যাপারটা আলাদা।
আলাদা নয় uncle, আলাদা নয়। পৃথিবীর সমস্ত কিছুর সাথে, পুরো ইউনিভার্সের সমস্ত কিছুর সাথে আমাদের কানেকশন আছে। যেমন দেখুন, ফিজিক্সে আমরা পড়েছি চুম্বকের সমমেরু বিকর্ষণ করে, বিপরীত মেরু আকর্ষণ করে। সোসাইটিতেও তাই দেখুন, সমমেরু কখনো কখনো আকর্ষণ করতে পারে না। মানে একজন ডাক্তার আর একজন ডাক্তারকে সহ্য করতে পারে না ম্যাক্সিমাম ক্ষেত্রে। একজন টিচার আর একজন টিচারকে নিয়ে গসিপ করে ম্যাক্সিমাম ক্ষেত্রে। একজন মানে সেম ক্যাটেগরির ব্যবসায়ীরা একে অপরকে সহ্য করতে পারে না। মানে এক মেরু, সমমেরু একে অপরকে কখনো আকর্ষণ করবে না। কিন্তু একজন টিচার কিন্তু একজন ডক্টরকে ভালোবাসে, একজন ডক্টর কিন্তু একজন ইঞ্জিনিয়ারকে ভালোবাসে। মানে এদের মধ্যে কোনো অশান্তি ঝামেলা নেই।
সে না হয় বুঝলাম, কিন্তু পাড়া প্রতিবেশী তো আর ছাড়বে না। পাড়ার লোক তো খুব খারাপ খারাপ কথা বলবে না।
Uncle, পাড়া প্রতিবেশীর কথা ছেড়ে দিন না। যখন আমার জন্ম হয়েছিল, প্রতিবেশী সেদিনকেও খারাপ কথা বলেছিল, আমার গায়ের রং কালো হয়েছিল বলে। আমার যখন খিদে পেত আমি কাঁদতাম, আমার মা ঠিক বুঝতে পারতো যে আমার খিদে পেয়েছে বলে কাঁদছি, সঙ্গে সঙ্গে এসে খাবার দিত। কিন্তু প্রতিবেশী বুঝতো না, বলতো কি কাঁদুনে রে বাবা ছেলেটা। আমি যখন রাস্তায় পথ চলতে চলতে হোঁচট খেয়ে পড়ে যেতাম, এই প্রতিবেশী আমাকে ঠিক করে রাস্তায় পথ চালানো না শিখিয়ে আমাকে নিয়ে গসিপ করতো, খারাপ কথা বলতো, বলতো কি চঞ্চল রে বাবা ছেলেটা। আমি যখন প্রথমবার অঙ্কে শূন্য পেলাম, এই প্রতিবেশী আমাকে অঙ্ক না শিখিয়ে বলেছিল ছেলেটা একদম পড়াশোনায় ভালো নেই, ছেলেটার দ্বারা কিচ্ছু হবে না। আমি যদি রাস্তায় অ্যাক্সিডেন্ট করে ঘরে দুদিন বসে থাকি, প্রতিবেশী আমাকে দেখতে তো আসেই না, উপরন্তু পাড়ার মোড়ে দাঁড়িয়ে আমাকে নিয়ে গসিপ করে, যা বাজেভাবে গাড়ি চালায়, অ্যাক্সিডেন্ট হবে না। এখনো পর্যন্ত আমি পড়াই বলে প্রতিবেশী আমাকে নিয়ে গসিপ করে, বলে চাকরি পায়নি কি করবে তাই পড়ায়। ওরা আজ অবধি এটাই বুঝলো না যে পড়াতে ভালো লাগে বলে চাকরি করিনি। প্রতিবেশী আপনার মেয়েকে না দেখবে, না খেয়াল রাখবে, না তো ওর যত্ন নেবে। ওরা শুধু গসিপ করতে ভালোবাসে, তাই গসিপ করবে। ছেড়ে দিন না ওদের কথা। ওদেরও তো টাইম কাটানোর জন্য কোনো কিছু নিয়ে কথা বলা দরকার। ওনারা সৃষ্টিমূলক কথা বলতে পারেন না, তাই গসিপ করেন। ওনাদের কথায় কান দেবেন না। প্রতিবেশীদেরকে ছেলে মানুষ ভেবে ওনাদের কথাগুলোকে ইগনোর করুন। আপনার মেয়েকে আমি দেখব, আমি খেয়াল রাখবো, আমি ওর যত্ন নেব।
কিন্তু কিন্তু তোমার সাথে যদি ওর মেন্টালিটি না ম্যাচ করে?
Uncle, মেন্টালিটি না ম্যাচ করলে প্রেম হতো কি করে, ভালোবাসা হতো কি করে? দুটো মেন্টালিটির ম্যাচিংই তো প্রেম, ভালোবাসা। দুটো মনের মিলনকেই তো ভালোবাসা বলে। আমি প্রতিটা জেনারেশনকে বুঝি, যেখানে বাচ্চারা তাদের মা বাবার কাছে কোনো কথা বলতেই চায় না, আমার কাছে এসে ঝড় ঝড় করে সব কিছু বলে দেয়। আমি মন বুঝি, আমার সাথে প্রত্যেক জেনারেশনের মেন্টালিটি ম্যাচ করে যাবে। ইভেন আপনার নাতিপুতিদের সাথেও আমার মেন্টালিটি ম্যাচ করে যাবে।
কিন্তু তুমি যদি আগে মরে যাও তো?
মরবো না Uncle, মরবো না Uncle, মরবো না। আপনার মেয়েকে একা রেখে আমি আগে মরবো না, মরলে একসাথে মরবো। কথাতেই আছে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। মৃত্যুর খবর কে জানে? না তো আমি আগে মরবো, না তো ওকে আগে মরতে দেবো। আর তাছাড়া আমার এসব মৃত্যু ফিত্যুর কথা ভালো লাগে না Uncle, ছেড়ে দিন না। জন্মের কথা বলুন, সৃষ্টির কথা বলুন, ভালোবাসার কথা বলুন, পৃথিবীটা কত সুন্দর, মরবো কেন? মরলে কি আমি আর আপনার মেয়েকে ভালোবাসতে পারবো? পারবো না, না, তাই মরবো না।
তুমি বড্ড বেশি আবেগের কথা বলো।
আবেগের কথা নয় Uncle, আবেগের কথা নয়, এটাই বাস্তবতা। আর যখন কি আমি মরবো, তখন কি আপনার নাতনি কিংবা নাতি তার মাকে রাজ রানী করে রাখার মতন ক্ষমতা অর্জন করে ফেলবে। Don't worry uncle, don't worry.
আমার মেয়ের এখনকার ছিচকে বয়ফ্রেন্ডগুলো যদি হামলা করে তোমার?
করবে না Uncle, করবে না। ওরা বুঝে যাবে যে আমার মতন ওরাও আপনার মেয়েকে ভালোবাসতে পারবে না। আমি আপনার মেয়েকে এত ভালোবাসবো, এত ভালোবাসবো যে ওরাও দূর থেকে আশীর্বাদ করবে আমাদেরকে।
আমি নিজে সরকারি চাকরি পাওয়ার পরে আমার বিয়ে হয়েছে। আমি যে আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দিতে পারবো না। আমি কোনো সরকারি কর্মচারীর সাথেই আমার মেয়ের বিয়ে দেবো।
ঠিক আছে Uncle, ঠিক আছে, আপনি না চাইলে কিচ্ছু হবে না। আপনার মেয়ে, আপনার সৃষ্টি, আপনাদের সৃষ্টি। আমি তো আর অন্য কারোর সৃষ্টিকে চুরি করে নিয়ে আসতে পারি না। আমি প্রেমিক Uncle, আমি প্রেমিক, চোর নই। আপনি না চাইলে কিচ্ছু হবে না। আপনি না চাইলে খুব শান্তভাবে নিস্তব্ধে একটা ভালোবাসা, একটা সম্পর্ক জাস্ট শেষ হয়ে যাবে, আর কিচ্ছু হবে না।